দর্শক দেখতে পাচ্ছেন জাকি জাল নিয়ে আসছে নদীতে মাছ ধরার জন্য। দেখেন ওদিকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আ আমার এখানেও বৃষ্টি চলে আসছে। দেখি আজকে প্রচুর বৃষ্টি পড়তেছে। তো দেখতে পাচ্ছেন জাকি জাল মারতেছে, দেখি কি মাছ পায়। বৃষ্টির মধ্যে আপনাদের মাঝে ভিডিও তুলে ধরবো ইনশাআল্লাহ। তো দেখি জাল দিয়ে কি মাছ ধরে। প্রচুর পরিমাণ বাতাসও, একটু জুম করে দেখায় আপনাদেরকে, দেখি কোনো ধরনের মাছ আসছে কিনা। একটু সামনে দিয়ে মারেন, এ সামনে দিয়ে মারেন, আরো সামনে দিয়ে। প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছে, আমি গাছের নিচে আশ্রয় নিয়েছি। দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা কি। দেখি আবারও জাল মারতেছে, মাছ আসে নাই একটাও। এখন দেখি দেখি এখন কি আসে কিনা। নদীর মাছ তো ভাগ্যের ব্যাপার আছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, একটা মাছও কি আইব না? এই যে বড় হয়েছে মাছ। বৃষ্টি তো উড়া দূরাইতেছে, আর উড়া দূরাইতে পারতেছে।
বৃষ্টি।